Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে 6টা 5। তো আমার সকাল সকাল স্নান করা কমপ্লিট, আর এদিকে ঠাকুরের জায়গাটাও মুছে নিচ্ছি। আর কালকে কিন্তু ঠাকুরের বাসন কোসনগুলো আমি মেজে রেখে দিয়েছি, যাতে আজকে সকালবেলায় আমি পুজোটা ঝটপট করে দিয়ে নিতে পারি। আজকে তো তাল নবমী ব্রত, তো সেই 7টা 5-এ ঠাকুর পুজো দিতে লাগবে। আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো তার জন্য কিন্তু সকাল সকাল উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে বিছানাটাকে কোনো রকমে তুলে সোজা চলে গিয়েছি স্নান করতে, কারণ 7টা 5-এ পুজোটা দিতে লাগবে তাই। আর কালকে আমার শাশুড়ি মাকে দিয়ে আমাদের পাড়ার দোকান থেকে তালের বড়াটা এনে রেখে দিয়েছি, কারণ ওই যে 7টা 5-এ দোকান যদিও খুলে নেবে, তারপরও তো 7টা 5-এ না হলে ওই যে স্নান টান করে গিয়ে আনাটা, ওই 7টা 5-এর মধ্যে পুজোটা দিতে পারবো না, তো তাই কালকে এনে রেখে দিয়েছি। এদিকে আমার শাশুড়ি মাও গেলো স্নান করতে, আর এদিকে এই যে এখন এই গাছ থেকে ফুলগুলো পেরে নিচ্ছি। আমি আজকে আমার শাশুড়ি মার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়লাম, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, তো আমার শাশুড়ি মা আর আমি তো একসাথে এখন ঘুমাচ্ছি। তো আমার শাশুড়ি মা তো সকাল সকাল উঠে পড়ে, একদম 4:30 5টার দিকে আমার শাশুড়ি মা উঠে পড়ে। তারপর একটু হাঁটতে বেরোই, হাঁটাহাঁটি করে আসে। তো আজকে যেহেতু আমিও মানে পুজোটা দেবো 7টা 5-এ, তো তার জন্য আমিও একদম উঠে পড়লাম, না হলে তো আমি এত সকাল সকাল উঠি না। তো এদিকে দেখো ফুল কয়টা পাড়ে নিচ্ছি। আর আজকে না বেশি একটা কিন্তু গাছে ফুল হয়নি, অন্য সময় তো একদম পুরো সাজিটা যেন ভরে যায়, কিন্তু আজকে দেখছি বেশি একটা ফুল নেই। তারপরেও এখান থেকে আমার শাশুড়ি মাকে কিছুটা দেবো, আমি রাখবো। প্রত্যেক দিন তো শাশুড়ি মাই মানে ফুলটা তুলে দিত, আজকে যেহেতু আমি আগে স্নান করে নিলাম তাই আমি ফুলটা তুললাম। তারপর একদিকে হলো আজকে বৃহস্পতিবার, তো এদিকে আমার শাশুড়ি মা বেলপাতা এনে দিল আর আমি আবার দুব্বুটা তুলে নিয়েছি। তো এদিকে আমার ঘর সাজানো হয়ে গেছে। এবারে দেখো মা লক্ষ্মীর ঘরটাও কিন্তু বসিয়ে দেবো। আর এই যে দেখো ঠাকুর ঘরটা যে ক্লিন করলাম, কতটা ভালো লাগছে না দেখতে। এমনিতে তো সবসময় ক্লিন থাকে, তারপরও সমস্ত কিছু ধোয়াধাই করে একদম মুছামাছি করে পাতলাম তো তাই। কালকে ঠাকুরের আসনটা দেখেছিলে একরকম, কিন্তু কালকে সন্ধ্যাবেলায় না মানে ইয়ের দিকে বিকেলের দিকে যে ওই সকালের দিকে যে পুজোটা দিলাম মনে হচ্ছে আসনটা ঠিকঠাক যেন পাতা হয়নি, তো তার জন্য সন্ধ্যাবেলায় আবার ঠিকঠাক করে পাতলাম। আর এই যে দেখো মা লক্ষ্মীর ঘটও বসিয়ে দিলাম। তো ঘরটা একটু আগেই বসিয়ে দিয়েছি, এই যে 7টা বাজতে 5 মিনিট আগেই ঘরটা বসিয়ে দিলাম। তো দিকে তো ঘট বসানো হয়ে গেছে। তারপর যে 7টা 5 বাজে ঘড়িতে, এমনিতে কিন্তু আমি ওই যে ঠাকুরকে শাঁখ বাজিয়ে কাশি বাজিয়ে একদম ঠাকুরকে ধূপ ধূপ দেখিয়ে এবারে দেখো আমি কিন্তু ঠাকুরের প্রার্থনাটা করে নিচ্ছি। পুজোটা দিয়ে নিয়েছি, তারপর প্রার্থনাটা করলাম। করে এই যে দেখো এবারে ঠাকুরের বাসন কোসনগুলো মেজে রাখছি, কারণ এইভাবে মেজে রাখলে না দেখবে সন্ধ্যা পুজোটা দিতে গেলে ঝটপট হয়, না হলে আবার বিকেলের দিকে ওই যে বাসনগুলো মাজতে ঘষতে লাগে। অন্য সময় যদিও আমি রেখে দিই, তারপরেও সবসময় মেজে ঘষে রাখার চেষ্টা করি, মানে সাথে সাথে দেখবে সময়ের কাজ সময় করে নিলে কিন্তু চাপটা তো আমাদের উপর থাকে না। আবার তো সন্ধ্যাবেলায় এদিকে ঠাকুরকে 5টা মোম জ্বালিয়ে এদিকে ঠাকুরের সামনে ইয়ে করতে লাগবে। তো এবারে দেখো এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে এনে ঘরে রাখলাম। তো এদিকে আমার ঠাকুরের কলসের জলটাও শেষ হয়ে গেল, তো জলটাও চলে আসলো। তো আজকে যেহেতু সকাল সকাল জলটা চলে আসলো, সকাল সকাল কি এরকমই 7:15 বা 7টা 7:30 এরকম টাইমের দিকে কিন্তু জলটা আসে। তো এদিকে দেখো এবার একটা কলস জল নিয়ে নিলাম, আর ছোটো একটা জগ দিয়েও কিন্তু নিয়েছি। আর দেখো কলস যে এরকম নিই না, আমার জন্য কলসটা আনতে গেলেও একটু অসুবিধাটা হয়, কারণ ঘরে তো আর এমনিতে জল লাগছে না, তোলা জল, আর এমনিতে মানে ফিল্টারের জলটা তো বালতি দিয়ে আনা হয়। তাই তো ঠাকুরের জলটা জায়গা মতো এবারে এনে রেখে দিলাম। এবার আমার এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত। তো সবসময় এটা আমার শাশুড়ি মাই এনে দেয়, তো আজকে যেহেতু আমি স্নানটা করে নিলাম তাই আমি নিয়ে আসলাম। তারপর দেখছি এদিকে ফিল্টারও জলটা নেই, তো তার জন্য ওই যে ঘরের জলটা ছিল এই জলটা এখন দিয়ে দিচ্ছি ফিল্টারের মধ্যে। নিচে কিন্তু আরেকটা বালতির মধ্যে আছে, তো উপরের বালতির জলটা ফিল্টারের মধ্যে এখন দিয়ে তারপর আরেকটা বালতি আবার জল এনে রাখবো, কারণ এই যে সবসময় তো সাপ্লাইয়ের জলটা আসে না, এই দেখবে আজকে আসলো আবার কালকে আসবে না। তো যদিও আমাদের প্রত্যেক দিন আনতে লাগে না, তো এদিকে আবার একটা বালতি এখন জল এনে রেখে দেবো, তাহলে দেখবে আমার আবার দুদিন চলে যাবে, না আনলেও হবে। ওই যে কালকে কিন্তু আনিনি, তোমাদের দাদাভাই যে এনে দিয়ে গেলো ওইটাই। আর এদিকে ফিল্টারে জল দিতে গিয়ে নিচটাতে একটু পড়লো, তো তাই জন্য আবার এই সাইডটা একটু মুছে দিয়ে নিচটার মধ্যে পাপোশটা দিয়ে দিলাম। দিয়ে একটা বালতি জল এনে রেখে এবারে বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। বিছানা তো আগেই গুছিয়েছিলাম, ওই যে ভালো মতো করে গুছাবো ওইটা আর হয়নি, কারণ কেন বলো তো, ওই যে 7টা 5-এর মধ্যে পুজো দিতে হবে, তাই আমি জানি আমি 7টা 5-এর মধ্যে পারবো, কিন্তু ওই যে মাথায় একটা টেনশন কাজ করছে পারবো কি না পারবো, এই করে না একদম টাইমের আগেই দেখবে আমি পুরো রেডি হয়ে যেন বসে থাকি, এরকমটা মনে হয় কি পারবো কি পারবো না, সেই যেন মনে যেন কনফিডেন্সটা যেন আমার নেই। তো এদিকে দেখো এবারে চাদরটাকে একদম টান টান করে নিচ্ছি, কারণ আমার বিছানা চাদর যদি একদম টান টান করে না পাতা থাকে না আমার ভালো লাগে না। এই যে দেখো কীরকম হয়ে আছে এই সাইডটা, তো তার জন্য টেবিলটাকে একটু সরিয়ে তারপর এই সাইডটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। তো এখন আর ঘুমোবো না, আজকে আবার আমি যাবো এক জায়গায়, তোমাদেরকে বলছি পরে কোথায় যাব, তো তার জন্য এখন আর শুয়ে থাকবো না, না হলে এখন একটু শুয়েই থাকতাম। তো ভাবলাম কি ওইখানে যেহেতু যাব আর সকাল সকালে যাওয়ার কথা, তো তার জন্য ভাবলাম যে না পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার আমার ঘর দোরটা আগে একটু গুছিয়ে গাছিয়ে নিই, আজকে রান্নাবান্নারও ঝামেলা নেই যেহেতু চলে যাব তাই। তো এদিকে দেখো এবারে মিক্সিটাকে ভালো করে একটু মুছে দিয়েছি। আর এখন যেন আমার এই ঘর ঠাকুরের জায়গা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। সবসময় আমার নিট অ্যান্ড ক্লিনই থাকে, তারপরেও দেখবে মানে যখন মানে আজকে তো একদম পুরো পরিষ্কার করলাম, ধোয়া জিনিসপত্র পাতলাম ঠাকুরের জায়গাটায়, পুরো যেন একদম চকচকে করছে। আর এরকম চকচকে থাকলেই দেখবে যেন ভালো লাগে। এমনি তো ঠাকুরের কাপড় চোপড় আমি 15 দিন 20 দিন এরকম পর পর না আমি একটু কিন্তু বদলে ফেলি, মানে এই কাপড়টা না আমি আবার আরেকটা কাপড় পেতে ফেলি, তো আগের কাপড়টা আবার ধুয়ে নিই, তাহলে দেখবে সবসময় কিন্তু ক্লিন থাকে। তারপরে এই যে কাজের টেবিলের উপর ডাকনাটা, তো এটা একটু মুছে ক্লিন করে নেব। আর এই যে দেখো এই ইয়েটাকেও মানে প্লেটটাকেও একটু মুছে দিয়েছি, না হলে তো অনেক সময় ধুলোবালি পড়ে, আর যেহেতু এটার মধ্যে আমাদের গ্লাস টাস রাখা থাকে তাই জন্য একটু সবসময় মুছামাছি করে রাখারই চেষ্টা করি। দেখবে সুন্দরটা কিন্তু যার যার নিজের কাছে, তুমি নিজে কিভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখবে, আর সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে নিজেরও ভালো লাগে, আরেকটা মানুষেরও কিন্তু দেখবে দেখতে ভালো লাগে, না বলবে যে কত গুছানো গাছানো করে কাজটা করে। তো লোকের প্রশংসা পাওয়ার জন্য কিন্তু আমি কাজগুলো করি না, আমার ভালো লাগে বলে কিন্তু করি। আমার যদি ভালো লাগতো না, যদি না লাগতো না আমার ভালো, তাহলে কিন্তু এই কাজগুলো আমি জোর করে মানে কোনো কাজ কিন্তু করা যায় না। একদিন না হয় করতাম লোকের প্রশংসা পাওয়ার জন্য, প্রত্যেক দিন কিন্তু করতাম না, কিন্তু আমার ভালো লাগে বলে কিন্তু আমি এগুলো করি। তো বেশি তো আর সময় লাগে না, একটুখানি সময় দিলেই কিন্তু দেখবে একদম কাজগুলো, ঘরটা যেন একদম পুরো মানে একদম চকচকে হয়ে থাকে একটুখানি ইয়ে করলে, গুছিয়ে গাছিয়ে রাখলেই। আর দেখবে একটা পজিটিভ ভাব যেন কাজ করে নিজের মধ্যে, যেন সেই পজিটিভ এনার্জিটা পায়। ঘর হলো আমাদের একটা শান্তির জায়গা। দেখবে বাইরে থেকে যখন আমরা কোথাও ঘুরতে যাই বা সারাদিন মানে বাইরে থেকে এসে যখন ঘরে আসি, তো ঘরটা যদি একটু পরিষ্কার পরিপাটি থাকে, সেই এমনিতে যেন ঘরের মধ্যে শান্তিটা ফিরে পায়। আর ঘরটা যদি নোংরা হয়ে থাকে, সেই শান্তিটা দেখবে ঘরের মধ্যে কিন্তু পাওয়া যায় না। আর হলো আমাদের বিছানা, বিছানাটা দেখবে একটা শান্তির জায়গা, শুলে যেন আমাদের পুরো শরীরটা যেন একটু শান্তি পায়। তো বিছানাটা যদি একটু ঠিকঠাক করে না রাখি তাহলে তো সেই শান্তিটা পাবো না বলো। তো এদিকে ড্রেসিং টেবিলের ইয়েটা মুছে নিলাম, নিয়ে এবারে কিন্তু ওই যে এই ছোটো আয়নাটাও কিন্তু আমি ভালো করে একদম মুছে দিয়েছি। এগুলো না মুছামাছি করতে লাগে, কারণ ধুলোবালি না, এই যে দেখো কালকে পরশুর দিন ঘর ঝাড় দিয়েছিলাম, তারপরেও দেখো সবসময় মুছামাছি করে রাখতেই লাগে। এই যে ঝাড় দিলেই না ধুলোবালি আসে, এত ধুলোবালি যে কোথা থেকে আসে সেটা আর আমি বুঝি না বাপু। টেবিলটা তো আমার মোছা হয়ে গেছে, এদিকে কিন্তু আমি ছোটো র্যাকটাও আমি মুছে নিয়েছি, ওই যে মডুলার ড্রয়ারটা মুছে এদিকে দেখো গডরেজটাও মুছে নিয়েছি। জিনিসপত্র না যত্নের উপর কিন্তু নির্ভরশীল। জিনিসপত্র কি, আমরা মানুষও কিন্তু যত্নের উপরে নির্ভরশীল। আমরা যদি ঠিকঠাকভাবে একটু নিজেকে যত্ন না করি, নিজে ঠিকঠাক পরিপাটিভাবে না থাকি, তাহলে দেখবে কোনো কিছু কিন্তু ভালো থাকবে না। একটা অসুস্থ রোগী যখন বিছানায় থাকে তাকেও কিন্তু ঠিকঠাক যত্ন করে সুস্থ করে তুলতে লাগে, না হলে কিন্তু যত্ন যদি না করা হয় সে রোগী কিন্তু কোনোদিনও সুস্থ হবে না। তো যে কোনো জিনিসেরই না যত্নের খুব কিন্তু দরকার, তো জিনিসপত্রের ক্ষেত্রেও সেটাই। তাহলে দেখবে কালারটাও অনেকদিন যাবৎ ঠিকঠাক থাকবে আর জিনিসটাও নোংরা হবে না। তো এদিকে দেখো এই যে এদিকে আমি এখন এই যে আমার সোফাগুলোকে একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। দামি ফার্নিচার না থাকলেও না আমার ঘরে যে জিনিসপত্রগুলোই আছে সেগুলোকে আমি সবসময় একটু গুছিয়ে গাছিয়ে একদম মানে ক্লিন করে পরিপাটি রাখার চেষ্টা করি। বলে না নিজের ঘর যেরকমই হোক না কেন, নিজের ঘরের মধ্যে জিনিস থাকুক বা না থাকুক, সেই ঘরটাকে যদি তুমি নিজের হাতে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারো না, সেটাই দেখবে একদম যেন স্বর্গ হয়ে ওঠে। আমার তো মনে হয় এটাই। তো এদিকে দেখো এই যে এবার এই গাছটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর নিচের যে ইয়েটা ওইটাও ভালো করে একদম মুছে দিয়েছি। দিয়ে এবারে ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নেব। সকালবেলায় তো এমনিতে বাসি ঘরটা একটু ঝাড় দিলাম তাড়াহুড়োর মধ্যে, ওই যে ইয়ে করবো পুজো দেবো বলে। তো এদিকে দেখো এবারে এখন যেহেতু ঘরটা আমার মোছামাছি হয়েছে, তার জন্য এবারে পুরো ঘর ভালো করে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন আর ঘর মুছবো না, তো কালকে তো দেখিয়েছিলে ঘর পরিষ্কার করার পর মুছলাম, তো আজকে আর মুছতে যেন ইচ্ছে হচ্ছে না। আর বিশেষ করে তো সকাল সকাল তো ঘুম থেকে উঠি না, আমার যেন কাজগুলি করছি ঠিকই, কিন্তু যেন একটা ঘুম ঘুম ভাব পাচ্ছে। আমি রাত্রিবেলা যদি মানে লেট করে ঘুমোই না, আমার কোনো কিছু হয় না, 12টা 1টা বাজিয়ে ঘুমোই কোনো কিছু হবে না, কিন্তু সকালের ঘুমটা আমার ঘুমাতেই লাগবে। সেই সকাল সকাল যদি উঠতে হয় না, তাহলে যেন সারাটা দিন আমার শুধু ঝিমুনিই কাটে যেন। কিন্তু দুপুরের দিকে আবার ঘুমটাও আসবে না, দুপুরের দিকে যদি ঘুমটা আসতো তাহলে কিন্তু ঠিকঠাক হতো। তারপর তো আজকে এক জায়গায় যাবো, আর বিছানাও শোয়া হবে না। তো সে যাই হোক, তাই জন্য কিন্তু কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছে। আর দেখো সকাল সকাল তো, তাই কিন্তু এখনও রোদটা সেভাবে উঠেনি, মানে উঠেছে হালকা হালকা কিন্তু উঠেছে, মানে সেই যে একটা কড়া রোদ ওইটা এখন মানে উঠেনি। তার মানে এই রোদের যন্ত্রণায় যেন কোনোখানেই যাওয়ার যেন ইচ্ছে হয় না, কোথাও যাওয়ার ইচ্ছে হয় না এই রোদটার জন্য। মানে যা অসহ্য লাগে না, 10টা 11টার সময় মনে হয় এই জায়গাটার মধ্যে বেরিয়ে যে একটু কাপড়গুলো উল্টে পাল্টে দেবো, সেটাই যেন আর হয় না। তো চলো এবারে তো খিদে পেয়ে গেছে, এবারে টিফিনটা করি। তো তোমাদের দাদাভাই যে সেদিন কেকটা এনে দিয়েছিল, কেক নিচ্ছি, আর ওই যে ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম আজকে তালের বড়া দিয়ে, তো ঠাকুরের প্রসাদটাও নিয়ে নেবো। আমি না পুজো দিলে এই তালের বড়াগুলো দিয়ে দিই, একটা যে শিরার মধ্যে তালের বড়া হয়, বাপ রে বাপ, ওইটা তো একদমই ভালো লাগে না। এই তালের বড়াগুলো আমাদের পাড়ার দোকানে আবার বিক্রি করা হয়। তো যখন আমি তালের বড়া দিয়ে পুজো দিই, এরকম তালের বড়াটি তোমাদের দাদাভাই আনে। তো আমার শাশুড়ি মাকে বললাম এটাই যেন আনে। তারপর এদিকে দেখো এই যে কালকের বাসনকুসন ছিল, এগুলো গুছিয়ে রাখছি, কারণ ওই যে প্রেশার কুকার পড়লো, প্রেশার কুকারে কিছুটা ভাত ছিল, তো ভাতটা ফ্রিজে রেখে দিলাম, কারণ আমি তো এখন বাড়িতে থাকবো না, তাই আস্তে আস্তে সেই বিকেলের দিকে। তো এখন তোমাদেরকে বলছি কোথায় যাব। তো এদিকে দেখো এই কয়টা বাসন যে পড়বে আবার পড়লো, ওই বাসনগুলো আবার ধুয়ে রাখবো। তো এগুলো যদি গুছিয়ে না রাখি, এগুলোর উপরে পড়লে তো আবার এগুলোও গুছাতে পারবো না। তাই তো যাবো হলো আজকে আমি মামাতো বোনের বাড়িতে। সেদিন যে আমার মামাতো বোন, বোনের মেয়ে এসেছিলো ওদের বাড়িতে। তো তোমাদের দাদাভাই নেই বলে ও ফোন করে বলেছিল ওদের বাড়িতে গিয়ে যেন একদিন থাকি, রাত্রিবেলাটাও থাকি। তো আমি বললাম রাত্রিবেলা তো থাকবো না, তো এমনিতেই মানে একটু ঘুরে আসবো। বলছে অন্য সময় তো আমি বলি রান্না থাকে, তোমাদের দাদাভাই আসবে, খাওয়া মানে খেতে দিতে লাগবে, এ করে তো আর যেতে পারি না। ওই যে একদিন প্ল্যান ইয়ে করে তারপরে যেতে লাগে, না হলে সবসময় তো বললে আর যেতে পারি না। তাই আর বুঝতেই তো পারো একটা সংসারে কাজেরও শেষ নেই, তো সে সবসময় না সামলে উঠে যেন করতে মানে যেতে পারি না। তো ও বলছে যেহেতু বাড়িতে নেই যেন যায়। তো আমি আবার বললাম ওদেরকে আসতে, তো ও তো সেদিন আসলো। তো সে কালকে যাওয়ার কথা ছিল, কালকে যায়নি, তো তার জন্য আজকে যাব। কালকে আবার মানে আজকেও একবার ভেবেছিলাম যাব না, ও যখন সকালবেলায় ফোন করলো আবার বলছি যে যাব না। তো আবার বলছি কালকেও আবার যেতে পারবো না, কারণ কালকে আবার আমি দেখি রান্নাঘরটা ঝাড় দিতে পারি কি না, তো তার জন্য কালকেও যেতে পারবো না, তাই জন্য আজকেই যাই, কারণ আজকে তো বৃহস্পতিবার, আজকে তো আর ঘরটর ঝাড় দেবো না। তাই তো তার জন্য দেখো ওইখানে যাবো বলে এদিকে তো ও বারবার বল দিয়েছে, মানে বলে দিয়েছে সকালবেলা যেত ঘরে রান্নাবান্নাও না করি, ওর এখানে গিয়ে যেন খাই। তো এদিকে টিফিনটা করে এই যে কয়টা বাসন কুসন পড়লো এগুলো ধুয়ে নিচ্ছি, আর গ্যাসটা এসে রাত্রিবেলায় পরিষ্কার করব, কারণ রাত্রিবেলা যদি আবার কোনো কিছু করি তো তার জন্য রাত্রিবেলায় পরিষ্কারটা করবো। ভাত তো আছে, কোনো কিছু একটা করলে আমার রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো গ্যাসটা আর এখন করলাম না, যদি আবার ডিম অমলেট বা কোনো কিছু করি তাই। তারপর বাসনগুলো জায়গা মতো রেখে গাছ থেকে আবার কয়েকটা বেগুনও নিয়ে আসলাম। এই যে দেখো কয়েকটা বেগুন কিন্তু ভালোই হয়েছে, 4টা 5টা 6 7 8টা বেগুন কিন্তু হয়েছে।
এই যে দেখো গাছের বেগুন, আর একটা বেগুনের মধ্যে আবার পোকাও ধরে গিয়েছে। যাই হোক, বেগুনগুলোকে ফ্রিজের মধ্যে রেখে তারপর একটু সময় একটু শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে কি, মোবাইলে একটু কাজ করেছিলাম এই যে 15-20 মিনিটের মতো। তারপর ও আবার ফোন করলো আসছি কি না, আমি বলছি আসছি, রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে চলে আসছি। তো এদিকে দেখো রেডি হয়ে গেলাম, আর যেন কোনো ড্রেস পরারই আমার ইচ্ছে হচ্ছে না, তো তাই জন্য এই কুর্তিটাই পরে নিলাম। তো আরেকটা কুর্তি পরলাম না, ওইটা যেন একটু শর্ট ছিল তো, আর যেন আমার একটু টাইট টাইট মানে টাইট ফিট মনে হচ্ছে। আমার আবার গরমের দিনে যেন একটু ঢিলে ঢালে পরতে ভালো লাগে, আবার বেশি ঢুলঢুলে হলেও ভালো লাগে না। তো এটা পরে যেন আমার ভালোও লাগছে। আর প্লাজোটা পরলে দেখবে পাটাও যেন মানে আমাদের পাটাও যেন একদম ঘামে টামে না, না হলেও তো এমনি এই লেগিংসগুলো তো পরলে পাগুলো পুরো ঘেমে যায়। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে যে পুজো মণ্ডপ হচ্ছে, পুজো তো চলেই আসছে মা আমাদের মাঝে। তো আমাদের বাড়ির সামনেই কিন্তু এই যে পুজোটা হয়, আর এরকম দেখবে বাড়ির সামনে পুজো হলে বেশ ভালোই লাগে। তারপর আর কি আমাদের বাড়ির সামনে থেকে টোটোতে করে চলে আসছি, এখন আমার মামাতো বোনের বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখো যাওয়ার পথেই কিন্তু পড়ে ঠাকুরের আশ্রমটা। এই যে দেখো লোকনাথ ঠাকুরের আশ্রম, তো হেঁটেও কিন্তু আসা যায় লোকনাথ আশ্রমে। আর বোনের বাড়িতে আবার মানে হেঁটে যাওয়া যাবে না, যাওয়া যাবে মানে দুই তিনজন লোক যদি থাকে তাহলে যাওয়া যাবে, না হলে আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূরেই তাই। আর লোকনাথ আশ্রমটা আবার হেঁটে আসা যায়। তারপর লোকনাথ আশ্রম থেকে এই যে দেখো এদিকে এখন ওদের বাড়িতে চলেও আসলাম। এই যে দেখো ওদের বাড়িতে চলে আসলাম। ওর বাড়িতে যে কত রকমের ফুল গাছ, কত রকমের যে গাছ। আর এই যে দেখো এখন আমি বাড়িতে এসে বলছি বাড়িতে আছো কি না, এরকমটা বলছি, ওরা আবার সবাই হাসাহাসি করছে। যাই হোক চলো এবারে তো ওদের বাড়িতে আসলাম, গল্প গুজব করবো একদম যেতে যেতে বিকেল। তো আজকে আর ব্লগটা তোমাদের সাথে আর অন্য কোনো কিছু শেয়ার করবো না, এখানেই শেষ করব। আর কারণ এই যে এখন ওদের সাথে গল্প গুজব করবো, এই এই করবো, আর এটা তোমাদের সাথে শেয়ার করার মতো কোনো কিছু নেই তাই। তো চলো কালকে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো ওর ঘরগুলো কী সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে রাখে, দেখো একদম পুরো যেন ক্লিন হয়ে আছে। ওইদিকে রান্নাবান্না করছে, আর এই যে ঈশার সাথে আমি আবার গল্প গুজব করছি। আর এই যে দেখো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে একটাই জিনিস মিস করে নিলাম, ওর গোপু সোনাকে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আমি আবার গোপুর জন্য আবার চকলেটও নিয়ে এসেছিলাম, ওইটা দেখাতে তোমাদেরকে ভুলে গেলাম। যাই হোক চলো কালকে আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye bye.